এই বেটা, এই কাজ বন্ধ কর,
এই কাজ বন্ধ করো, বন্ধ করো।
কাজ বন্ধ কর। তোর বস কই? বস কই? বসের ফোন লাগা।
বছরে ফোন দাও, বছরে
আমাকে আমাকে টাকা না দিয়ে কি কাজ করছে? ওই আমরা সমন্বয়,
সমন্বয়ক, আমরা সমন্বয়ক।
কিসের সমন্বয়? আপনারা কি সমন্বয়?
ওই বেটা সমন্বয় আবার বুঝাই করা লাগবে। কিসের সমন্বয়? সমন্বয় চেনস না?
কিসের সমন্বয় আপনারা তো বুঝতে পারছি না।
আমরা দেশ স্বাধীন করছি, আমরা সমন্বয়।
কিসের জন্য?
হ্যাঁ, তোর বসের ফোন লাগা, ফোন কই?
ফোন দে, ফোন দে, নাম্বার আছে?
ফোন দে। তোর বস কই? তোর বস কই? নাম্বার আছে?
বস বস আসতে আসছে, আমাদের
কখন আসবে?
একটু লেট হবে।
জলদি ফোন লাগা দে, লেট, আমাদের হাতে সময় নাই।
আমার কাছে
ফোন লাগা, তোর বসের ফোন লাগা।
বসের নাম্বার,
কেন ফোন নাম্বার নাই কেন
বস আমরা নতুন আসছে।
তোদের? নতুন আসছস, তোরা কাজ করবি কি লেগা? কাজ বন্ধ রাখ, কাজ চলবে না।
কাজ তো করতেছে আমার বস।
আমাদের টাকা না দেওয়া পর্যন্ত আমাদের
টাকা না পর্যন্ত কোনো
এই কি হইছে?
কাজ চলবে না।
এই কি হইছে? এই
ওই আপনি কেডা?
আমরা কি সমন্বয়?
আপনি কে এখানে? আপনি কি কি চান?
সমন্বয়ক
আমরা চান্দা চাচ্ছি।
আপনি কে?
চান্দা কত? চান্দা কত লাগবো?
দশ লাখ লাগবে।
দশ লাখ। আচ্ছা দশ লাখ হইব না এক কোটি দিব? এই তোমরা তো আগার যাও, কাজে যাও। এই প্রজেক্টটা কার? এই প্রজেক্টটা আমার দোস্তের। আমি ফোন, তোর এত বড় সাহস যে ঢাকা শহরের মতো জায়গায় আইসা তোরা চান্দা। কি কইছে?
সমন্বয়ক।
সমন্বয়ক। এই পাঞ্জাবি পয়রা সমন্বয়ক? সমন্বয়ক সাহেব দেখি, এই পাঞ্জাবি পয়রা বুড়া বয়সে সমন্বয়ক ছাত্র, কোন ইউনিভার্সিটি? কি ঘটনা কি? কথা কন না কে? হ্যাঁ, সমন্বয়ক, সমন্বয়ক বানান কর।
কেন আপনার কমু কেন?
ক নাইলে কিন্তু গারামোহন পুলিশে দিব। ক সমন্বয়ক ক বানান কর।
স ম ম ম ম
দুনটা স ম ম ম ম।
ক
সমন্বয়ক বানানে কয়টা ম লাগে? এক ডজন ম লাগে। সমন্বয় বানান করতে কি এক ডজন ম লাগে? এই এক ডজন তোর মাপ, মাপের গোষ্ঠী মারি তারা।
মাফ করে
আমি এখন তো করে পুলিশে দিমু। পুলিশ সত্য করে রাখো, তারা কি সমন্বয়ক? সত্য করে রাখো, তারা সমন্বয়ক। আমি পুলিশে দিতেছি, দেখো সত্য করে রাখো, করতে আইছিস, কাটা পাঠাইছে?
মাফ করে দেন।
মাপ মাপ তো করে মাপ। তুই আমার দোস্তের প্রজেক্ট বন্ধ করে দিছস। হ্যাঁ, এতগুলা ওয়ার্কার দাঁড়ায় রইছে, আমি ফোন দিতেছি, তারা মাফ করে দিমু। তোরা সমন্বয়কের নাম দিয়া তোরা এই কাম করস। আমি এখন ভিডিও কলে পুরা দেশবাসীরে দেখামু। আমি এই যে ভিডিও কল দিতেছি না, কোনো মাপ নাই।
মাফ করে দেন, এবার মতো মাফ করে দেন।
তোগর লাগে আমাদের দেশে বন্ধ হয়েছে।
আমাদের কোনো আয় রুজি নাই, কোনো টাকা পয়সা কিভাবে চলি আমরা, জন্য মাফ করে দেন।
আইরিজু নাই, আইরুজি বাইর করতেছি, আইরুজি। হ্যালো, এই মুহূর্তে যারা দেখছেন, এই যে দেখেন, ওরা সমন্বয়কের নাম দিয়ে এই যে ভিডিও করবো না, তাহলে কি আমার ভিডিও করবো?
ভিডিও করেন না, ভিডিও করেন না, ভিডিও করেন না, ভিডিও করেন না, না না ভিডিও করেন না, ভিডিও করেন না, ভিডিও করেন না,
হ্যাঁ, এই কি লজ্জা লাগে? ও এ নতুন বউ শরম লাগে।
ভিডিও করেন না। দেখেন
এই আপনারা যারা দেখতেছেন, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যেখানেই যা ট্রিপল নাইনে ফোন দিয়ে এইসব সমন্বয়ক নামে যে ভণ্ড আছে ওদের ধরিয়ে দিবেন। ওরা আমাদের সমাজটাকে না। এই কান্দর কান্দর মাপ কান্দর, উঠবস কর, উঠবস কর, উঠবস কর।
ক্লোজ কর, ক্লোজ কর। আরো করবে চান্দাবাজি, করবে করবে চান্দাবাজি। এই যে আপনারা দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে ঢাকার ভিতরে একটা প্রজেক্ট, আমার দোস্তের প্রজেক্টের মধ্যে আইসা ওরা চান্দা চাইছিল দশ লাখ, ওরা নাকি সমন্বয়ক, এই নাম দিয়া এখন ছাত্রদের বিক্রি করতেছে এইসব ভণ্ড কিছু সন্ত্রাসী পোলাপানগুলা। আপনারা দেখে রাখেন, আশা করি আপনারা যে যেখানে যাবে ট্রিপল নাইনে ফোন দিয়ে ওদের ধরাই দিবেন। ট্রিপল এইগুলো ধরে এইগুলো এগুলো ধরাই দিবেন। যা যা চোখের সামনে যা। আর কোনোদিন যদি দেখি, আর কোনোদিন দেখি তখন বুঝবি ভাই। হ্যাঁ হ্যাঁ, ওই ওইগুলো তো তারাই দিছি। আচ্ছা, আপনার ওদের নামে থানায় একটা জিডি করে রাখেন, ঠিক আছে? হ্যাঁ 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 হ্যাঁ। আরে ভাই, দেশটা আপনি বুঝতেছেন না কেন? ভণ্ড লোকে ভরে গেছে। এই তুমি কাজ করো, কাজে যাও, কাজে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।